তো আমরা বিশ্বাস এটা আপনার কাছ থেকে আমরা এটা পাবো। এবং আপনার একটা ভূমিকা আমরা পাবো। ওয়েস্ট থানা মিনিমাম, ওয়েস্ট PS minimum আমাদের সরকারকে কালিমুক্ত করার জন্য যতটুকু প্রয়োজন, তার চেয়ে বেশি উনারা করছে। সেই কারণে এটা পদক্ষেপ নিতে হবে। এবং রাজ্যে
পাবলিক কিন্তু খেপতাছে। পাবলিক কিন্তু
এরিয়া করছে না, ফার্দার যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের করতে সাহস না পায়।
আজকে যদি তারা যদি না তুলে, তার কারণে কিন্তু Tripura law and order situation break হবে। শুধুমাত্র এটা পশ্চিম মধ্যে মানুষের মধ্যে একটা সম্প্রীতি বিনষ্টের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ষড়যন্ত্র চলছে।
সবাই ধরো, ধরো, ধরো। হাতটা ধরো।
পশ্চিম থানার আসার কারণ হলো, গতকাল 11টার সময় ফেসবুকের আইডির মধ্যে, শাহজাহান মিয়ার আইডির মধ্যে আমরা যখন ঢুকে দেখি, উনি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদুল আজহা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন, উস্কানি বক্তব্য রেখেছেন। ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি, আর একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে আবার রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছেন এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, ওনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্ক করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই একটি এফআইআর দাখিল করেছি, যে এফআইআরের মাধ্যমে আমার স্পষ্ট ভাষায় বলেছি, রাজ্য সরকারকে কলঙ্কিত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র, অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত, গভীর চক্রান্ত গত এই ফেসবুকের মধ্যে, সেখানে রিপোর্টের মধ্যে সেটা পাওয়া গেছে। এর সাথে সাথে রাজ্যের যে সামাজিক বা দৃষ্টিকোণগুলো বিভিন্ন সমাজের রয়েছে, যেমন সংখ্যালঘু মুসলিম সমাজের নিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে, যেগুলো বলা হয়েছে সেগুলো অনৈতিকভাবে সঠিক বা সেগুলো সঠিক বলে নাই এবং সেগুলো সবগুলো উস্কানিমূলক এবং পূর্ব পরিকল্পিতভাবে এই ধরনের পোস্ট করা হয়েছে। সেই কারণে তার গ্রেপ্তারের দাবি করি এবং তার পিছনে যারা রয়েছে, যারা ড্রাফট করে দিয়েছে ওকে, সেটাও যেন বের হয়, তাকেও যেন পূর্ণাঙ্গভাবে গ্রেপ্তার করা হয়, তাকে দিয়ে লিখিয়ে যারা বলানো হয়েছে সেগুলো দেখে দেখে ও বলেছে, এটা পূর্ণাঙ্গভাবে ভিডিওতে দেখা গেছে, সেগুলো যেন তদন্তের আওতায় এনে সেখানে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা এই এফআইআরে আমরা সেখানে বলেছি।